হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maisha Fashion House সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ব্যস্ততার কারণে অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয়নি। তো আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব কিভাবে দেড় বছরের মেয়ে বাবুর জন্য সুন্দর একটি ফ্রক কাটিং ও সেলাই করবেন। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমার এক গজের মতো কাপড় আছে। তো এই কাপড়টি আমি সম্পূর্ণ মেলে নিলাম, নিয়ে এখানে মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে দিলাম। তারপর একে আরও একটা ভাঁজ দিয়ে মোট চার পাট করে নেব। তো এই জামাটির লং হবে উনিশ ইঞ্চি এবং বডি হবে চব্বিশ ইঞ্চি। তো এখানে কিন্তু আমার মোট চার ভাঁজে কাপড়টা ভাঁজ হয়ে গিয়েছে। আমি প্রথমে বডির কাপড় কেটে নেব। আর বডিতে কিন্তু পেছনের পাটে বোতাম অথবা চেন লাগাতে হয়, তো এজন্য যেন এক্সট্রা করে কাপড় জোড়া না দিতে হয় বা এক্সট্রা পট্টি লাগাতে না হয়, এর জন্য কি করব দেখতে পাচ্ছেন যে কাপড়ের যে মুড়ি থাকে, অর্থাৎ কাপড়ের দুই সাইডে কিন্তু মোহরি থাকে, এই মুড়ির পাটটা আমি এখানে এক ইঞ্চির মতো ভাঁজে দিয়ে দিলাম। তো আপনারা এভাবে করে সুবিধা মতো নিয়ে নিতে পারবেন, এতে করে এক্সট্রা কাপড় জোড়া দেওয়ার কোনো ঝামেলা থাকে না। আর দেখতে পাচ্ছেন এটা হবে আমার পেছনের পাট, আর নিচেরটা হবে সামনের পাট। আর সামনের পাটে কিন্তু কোনো মানে জোড়া থাকবে না, এই যে এখানে কিন্তু বন্ধ থাকতে হবে, এই বিষয়টা অবশ্যই খেয়াল করবেন। মানে সামনের পাটে তো কোনো বোতাম হবে না, এই জন্য কিন্তু ওটা মানে পুরো কাপড়ই থাকবে। তো এরপর আমি বডির লম্বা নিয়ে নিচ্ছি। এই জামাটির বডির লম্বা হবে আট ইঞ্চি, আর আমি আরও এক ইঞ্চি বাড়তি নিয়েছি সেলাইয়ের জন্য।
তো এরপর আমি পুট গলা নিয়ে নিচ্ছি। আমি পুট গলা নিয়ে নেব হচ্ছে পাঁচ ইঞ্চি, আর এইদিকে আর্ম হোল নিয়ে নিব সাড়ে চার ইঞ্চি। আর এই জামার বডি হবে চব্বিশ ইঞ্চি, চব্বিশের চার ভাগের এক ভাগ ছয় ইঞ্চি, আর এক ইঞ্চি বাড়তি নিয়ে নিচ্ছি সেলাইয়ের জন্য। কোমর হবে বাইশ ইঞ্চি, বাইশের চার ভাগের এক ভাগ সাড়ে পাঁচ ইঞ্চি, আর আরও এক ইঞ্চি বাড়তি নিয়ে নিচ্ছি সেলাইয়ের জন্য। এরপর আমি দাগগুলোকে ভালোভাবে মিলিয়ে দিচ্ছি। আর এই যে এই সাইডেও উপরের দিকে আমি আরও এক ইঞ্চি উঠিয়ে দিচ্ছি, এতে করে এখানে একটা রাউন্ড শেপ হবে, যার কারণে ফ্রকটা দেখতে ভালো লাগবে। আর আমি এবার দেখতে পাচ্ছেন ওপরেরটা কিন্তু পেছনের পার্ট আছে আর নিচেরটা আমার হচ্ছে সামনের পার্ট। তো আমি এবার গলার মাপটা বলে দিই। তো সামনের গলার লম্বা রাখবো তিন ইঞ্চি এবং চওড়া রাখবো দুই ইঞ্চি। আর সামনের গলা থেকে পেছনের গলা সবসময় এক ইঞ্চি কম রাখবেন।
অর্থাৎ সামনে যদি তিন ইঞ্চি রাখেন, পেছনে রাখবেন দুই ইঞ্চি। পেছনে যেহেতু বোতাম হয় অথবা চেন হয়, সেক্ষেত্রে পেছনের গলা লম্বা করার দরকার নাই। তো এরপর আমি দাগ অনুযায়ী কাটিং করে নেব। আর গলা কাটিং করার সময় কিন্তু অবশ্যই সাবধানে একটা পার্ট সরিয়ে তারপর আরেকটা পার্ট, মানে একটা পার্ট সরিয়ে রেখে কাটিং করে নিতে হবে। একটা পার্ট করে কাটিং করে নিতে হবে, দুইটা পার্ট একসাথে কাটিং করলে হবে না। তো যেহেতু গলা একটু কম বেশি আছে, তো এরপর আমি এই যে বাড়তি কাপড়টুকু কেটে কাপড়টা সমান করে নিলাম। এরপর বাকি কাপড়টুকু থেকে আমি ঝুলের কাপড় বের করব। আর এই জামার লং হবে উনিশ ইঞ্চি। তো আমি এখানে উপর থেকে আট ইঞ্চি বডির কাপড় বাদ রেখে, বডির মাপ আট ইঞ্চি বাদ রেখে লম্বার মাপ নিয়ে নিচ্ছি। লম্বা যেহেতু উনিশ ইঞ্চি, তো আমি এক ইঞ্চি বাড়তি নেব সেলাইয়ের জন্য, নিয়ে বিশ ইঞ্চিতে আমি নিয়ে নেব। তো বিশ ইঞ্চি কাপড় এখানে নিয়ে নিয়েছি ডাবল করে, অর্থাৎ সামনে এবং পেছনের পাট পাটের জন্য নিয়ে নিয়েছি। এই জন্য কিন্তু আমি মাঝখানে ভাঁজ করে রেখেছিলাম। এরপর মাঝখান দিয়ে ভাঁজ মানে ভাঁজ করা অংশে কাটিং করে আলাদা করে নিলাম। তো এই বাকি কাপড়টুকু থেকে আমি হাতা বের করে নেব। তো প্রথমে আমি সামনের মানে সামনে বডি পার্ট সেলাই করে নেব। তো বডি পার্টের সামনে আমি একটা ডিজাইন করব এক কালার কাপড় দিয়ে, এই জন্য আমি এখানে এক কালার কাপড় কেটে রেখেছি। তো প্রথমে কাপড়টির মাঝ বরাবর ভাঁজ দিয়ে আমি হচ্ছে এখানে একটা মার্ক করে নিলাম। আর বডি পার্টেও কিন্তু আমি ভাঁজ করে মাঝ বরাবর মার্ক করে নিয়েছি। আর এই কাপড়টা আমি লম্বা রেখেছি হচ্ছে সাত ইঞ্চি, আর চওড়াতে রেখেছি নয় ইঞ্চি। তো এরপর আমি মাঝ বরাবর একটা সেলাই দিয়ে কাপড়টিকে ভালোভাবে আটকে নিলাম। তো এরপর হচ্ছে তিন মোহরি মানে তিনটা সাইড আমি এভাবে কাপড়টুকু ভেতরের দিকে ভাঁজ দিয়ে উপর থেকে সেলাই করে নেব। উপরের অংশে সেলাই করা দরকার নেই, উপরে যেহেতু গলা হবে, তো শুধু দুই সাইড এবং নিচে এরকম ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মোহরিটা ভেতরের দিকে ভাঁজে দিয়ে দেন এটাকে কোনা করে সেলাই করে নিচ্ছি, মানে দেখতে হচ্ছে চার কোনা দেখ মতো হবে। তো এর উপর আমি একটা লেস বসাবো, আর এই লেসটাকে আমি কিনেছি পঁচিশ টাকা গজ করে। যে কোনো সুতার দোকানে কিন্তু এই লেসগুলো অ্যাভেলেবল। তো আপনারা চাইলে এরকম করে ডিজাইন করে তৈরি করতে পারেন। তো আমি এবার তিনটা সাইডে ভালো করে আমি এই যে লেসটা বসিয়ে নিলাম। এবার মাঝ বরাবর ভাঁজে দিয়ে রাখলাম। এবার গলা কাটিং করে নেব। তো গলা চওড়া কিন্তু দুই ইঞ্চি এবং লম্বা তিন ইঞ্চি।
তো আমি এখানে গোল গলা করব, তাই গোল গলার শেপ দিয়ে নিলাম। দেন এটাকে কাটিং করে নেব। তো আমার এই যে সামনের পাট কিন্তু হয়ে গেছে। এবার এখানে আমি কুচির পাটটা অর্থাৎ ঝুলের কাপড়টা অ্যাটাচ করে নেব। আর ঝুলের অংশে কিন্তু আমি কুচি করে রেখেছি আগে থেকেই। তো কুচি করার পর মেপে নেবেন বডির পার্ট এবং কুচির কাপড়টা সমান সমান আছে কিনা। কম বেশি হলে সেক্ষেত্রে বেশি হলে মাঝ বড় মাঝখান দিয়ে আরও একটু কুচি দিয়ে দিতে পারেন, আর যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু কুচি একটু মানে খুলে নিয়ে তারপর এটাকে সমান করে ধরে প্রথমে একটা সেলাই করে নেবেন। তো চাইলে এর উপর দিয়ে মানে বডির পার্টের উপর দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে নিতে পারেন। তো আমি পেছনের পাটে চেন অ্যাটাচ করে রেখেছিলাম এবং নিচে ঝোলের কাপড়টাকেও আমি জয়েন্ট করে রেখেছিলাম। এরপর সামনের এবং পেছনের পাট একসাথে ধরে শোল্ডার জয়েন করে নেব। তো আমার শোল্ডার জয়েন্ট করা হয়ে গেলে এবার সাইডে সেলাই করে নেব। এই ফ্রকটা আমি নায়রা কাটের ডিজাইনে রাখবো, এই জন্য কিন্তু যেখানে কুচি ঠিক সেইখানে গিয়ে আমি সেলাইটা স্টপ করে দেব। আর এই টোটাল কিন্তু ফাড়া থাকবে। তো দুই সাইডে একইভাবে আমি এরকম করে ফাড়া রাখবো, একইভাবে আমি সেলাই করে নিলাম। এরপর হাতা তৈরি করব। আর হাতা দেখতে পাচ্ছেন, হাতা কিন্তু সাড়ে চার ইঞ্চি লম্বা এবং চড়াতে এখানে আছে বারো ইঞ্চি। তো আমার হাতার মহড়া হবে তিন ইঞ্চি। সো এখানে যেহেতু কুচি হবে এই জন্য আমি কাপড় একটু বেশি করে কেটে নিয়েছি। এরপর হাতার মোহরের অংশে আমি কুচি করে নিচ্ছি। তো কুচি করে এখানে রাখতে হবে, টোটাল রাখতে হবে সাত ইঞ্চি, সাত সাত ইঞ্চি রাখলেই হবে। এরপর আর্ম হোল যে সাইড থাকবে ওই সাইডটাকেও আমি কুচি করে নিলাম। আর এখানে আমি এক কালার কাপড় নিয়েছি, চার ইঞ্চি চওড়া কাপড় নিয়েছি, এটার মাঝ বরাবর ভাঁজ হবে। তো প্রথমে আমি এই কাপড়টিকে হাতার কাপড়টির সাথে জয়েন করে নিলাম। এরপর এটাকে মাঝ বরাবর ভাঁজ করে নেব, নিয়ে দেন এর মোহরে একটু সামান্য পরিমাণ ভেতরের দিকে ভাঁজ করে ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। আর এই হাতাটাতেও আমি লেস বসাবো, এই যে। এরপর আমি লেসটাকে সেলাইয়ের উপরে রেখে দেন উপর থেকে আরেকটা সেলাই করে নেব। তো এই যে হয়ে গেছে কিন্তু আমার ডিজাইনার হাতা। তো এবার এটাকে মাঝ বরাবর ভাঁজ করে নেব।
তারপর এখানে আমি মহড়া রাখতেছি তিন ইঞ্চি, দেন এটাকে সেলাই করে নেব। এরপর হাতার এবং সামনের পাটে, বডির সামনের পাটে কিন্তু অবশ্যই তালপাট কাটিং করে নিতে হবে। তো তালপাট কাটিং করে নিলাম। এরপর হাতার কাপড়টিকে আমি সিধে সাইড করে নেব। এরপর এটাকে বডির পাটের সাথে ধরে সেলাই করে নেব। আর এই যে দুইটা সেলাইয়ের অংশ একসাথে করে ধরতে হবে, দেন সেলাইয়ের অংশ থেকে সেলাইটা শুরু করতে হবে। তো এভাবে করে ঘুরিয়ে সেলাই করে নিলেই হয়ে যাবে হাতা জয়েন্ট করা। তো এভাবে করে দুইটা হাতাই আমি জয়েন্ট করে নেব। এরপর সাইডে যে আমি ফাড়া রেখেছি, এই ফাড়াতে আমি হচ্ছে ওই যে দড়ি বানিয়ে রেখেছি, এটাকে আমি এভাবে জয়েন্ট করে দেব মাঝ বরাবর। জাস্ট মাঝ বরাবর রেখে উপর থেকে একটু সেলাই করে নেব। এভাবে করে দুই পাশেই আমি জয়েন্ট করে নেব। দেন এই যে নিচের অংশে যে আমি এক ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখেছিলাম সেলাইয়ের জন্য, সেটাকে এখন ভাঁজে দিয়ে সেলাই করে নেব। তো এভাবে করে দুইটা পার্টই কিন্তু সেলাই করে নিতে হবে। ভিডিও লং হওয়ার কারণে আমি একটা পার্টই দেখালাম, আপনারা অন্য পার্ট ঠিক সেমভাবে সেলাই করে নেবেন। এবার আমি গলা সেলাই করে নেব। আর এখানে গলার পটি আমি কাটিং করে রেখেছি। এবার বডির পাটিকে সিধে সাইডে রেখে পটির কাপড়টিকে উল্টো সাইড থেকে ধরে এই যে মুহুরির অংশে সামান্য পরিমাণ ভাঁজে দিয়ে দিব। দেন এখানে আমি এটাকে জয়েন্ট করে নেব। তো এইভাবে করে পুরো গলার অংশে সেলাই করে নেব এবং এ পাশেও আমি সামান্য পরিমাণ কাপড় ভাঁজে দিয়ে দিব। এরপর মাঝখান দিয়ে দিয়ে একটা কাট বসিয়ে দেব। দেন এই কাপড়টিকে উল্টিয়ে ভেতরের সাইডে দিয়ে দিব। আর এখানে হাফ ইঞ্চির মতো বাড়তি রাখবো। সেম পাইপিনের মতো করে কাপড় রেখে বাকি কাপড়টুকু ভেতরে ভাঁজে দিয়ে আমি সেলাই করে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন আমার জামা তৈরি কিন্তু হয়ে গেছে। তো সামনের অংশে আমি হাতের কাজ করব, এই জন্য আমি এক কালার কাপড় দিয়ে ডিজাইন করেছি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এই তো এটা হচ্ছে হাতের কাজ করার পরে ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নতুন নতুন এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে।